একটা জিনিস পেয়েছি, মাদারিং এর আজকে শেষ দিন। কারো বারা একটু মিশিয়ে নে, কেউ তো দেখেছে না।
এই এটা কি মিশাইলো? এই বিষ, এ তো শুভ শত্রু।
আমার চিকন কালা নয়া। এই মামা তাল নয়া আমার চিকন কালা, আজকে তাল খাবো বালা। নয়া আমার চিকন কালা, আজকে তাল খাবো বালা। নয়া বাপ রে, তাল তো একটা কাটা। বাবা আজকে দিনটা শুভই, কেমন একটা লাগে।
কোথায় রাখছি, যাই আগে একটু হালকা হয়ে আসে। এখানে তাল, এখানে দুজন লোক নিয়ে আসে। Hello CID, তোরা কারা?
বানায় অনেক সূত্র, মানি না কোনো ভিআইপি। পাবলিক আঙ্গরে ছোট্ট করে একটা নাম দিছি, CID। লাস্টটা দেখো, ছোট্ট।
পারলো না, এটাকে ওখানে লেবে নিতে হইব। নতুন CID টা করতে কেস যেত না।
ভাই ভাই ভাই, এই কেসটা না নিলে ভাই, এই কেসটা না দিলে ভাই আমার সংসার চলতো না ভাই। 3 মাস হয়েছে কোনো কেস নেই ভাই, এই কেসটা দিন ভাই।
তোরা একটা কেস সলভ করতে পারছ না।
ভাই পুরো দমে বিশ্বাস, এবার তুমি CID না পারে আপনি ভাই আমার চাকরি নিয়ে নেবেন ভাই। ভাই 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 কেসটা দেন ভাই।
আচ্ছা আচ্ছা দিলাম।
ভাই তুমি লাস্টারে নিয়ে হাইরা ফরেন্সিক ল্যাবে পাঠানোর চেষ্টা করো, আমি এদিকে ওর সাথে সব মেলামেশা করে আসছি।
আচ্ছা রাস্তা তো পাঠানো দেওয়া হয়েছে, চলেন আমরা আস্তানা পাইছি, খুনিগড় আস্তানা দেখে আসি।
তুমি আস্তানার খোঁজ পেয়েছো?
জি স্যার,
তাহলে চলো আমরা ওদেরকে গিয়ে একটু ধরে আসি।
চলুন। স্যার দাঁড়ান, আমি লাশটার গোপন তথ্য জানতে পেরেছি।
হ্যাঁ দয়া বলো, তুমি কি জানতে পেরেছো বলো?
এই লাশটা যে খুন করছে সে একটা লোককে লাশটা খুন করতে একজন দেখছে।
হ্যাঁ, কে সেই লোক?
ওকে তো আমি চিনি না, কিন্তু আমাকে বলছে ওর আস্তানাও চিনে।
তাহলে চলো ওই লোকের কাছে।
আচ্ছা চলেন। ওই যে ওই লোকে দেখছে, ওই লোকের নাম হলো হৃদয়।
হ্যাঁ, ওই লোকের নাম কি? এই হৃদয় ভাই একটু দাঁড়াও।
কি বলবেন বলেন।
আমি হলাম CID-র ACP Pradyuman.
নমস্কার।
হ্যাঁ নমস্কার। তো ভাই, আমি শুনেছি আপনি নাকি খুন হতে দেখেছেন শুভকে।
ও ওই যে হেই লাশটায়। হ্যাঁ হ্যাঁ, আমি দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনাদের বাড়ির পাশ থেকে নিয়েছি। তো তুমি কি খুনিটাকে কি চিনো?
জি স্যার।
কে সেই খুনি?
সে হইছে শুভর পার্টনার স্যার।
পার্টনার?
জি।
ওর নামটা কি?
ওর নাম হইছে খাড়া ডন।
তো তুমি কি ওর আস্তানাটা চিনো?
জি স্যার।
কোথায় আমাদেরকে দেখাতে পারবে?
আসেন।
হ্যাঁ হ্যাঁ সালুকে, আমি বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, আমি ব্যাপারটা ভেবে দেখছি। আচ্ছা, কোথায় আর কত দূর?
স্যার এই যে এই যে এই যে এটাই হ্যাঁ, তাদের আস্তানা স্যার।
এটাই খুনি রাস্তা না?
জি স্যার।
দয়া, আপনাকে ধন্যবাদ ভাই।
জি
দয়া চলো।
জি স্যার, নমস্কার।
এই তোদের মধ্যে খাড়া ডনকে? এই ভাইয়ের নাম খাড়া ডন, ভাইয়েরটা থাকে অল টাইম দাঁড়ায়া। তোরা যদি কিছু করতে আস তোদেরকে দিব পাড়ায়া। ওদেরকে গ্রেফতার করো। তার আমি মারছি, রূপটা দেখিয়ে দাও।
আমি মেরেছি, আমার ব্যবসার কাজে ও লস দিয়েছে, আমার চোরাই মাল 20 লাখ টাকা দেবে ও বিক্রি করে দিয়েছে।
তোর তো ফাঁসি হবে।
উনি তো ধরা পড়ছে, একটা শায়েরি বলেন। হ্যাঁ,
তোমরা শাহিরি শুনবে? তাহলে শোনো একটা শাহিরি। বেচারা খুনিকে ধরতে হয়েছে আমাদের অনেক কষ্ট। বাবা বলবি না?
না থাক, আরেকদিন।
বেচারা খুনিকে ধরতে আমাদের হয়েছে অনেক কষ্ট, এই জন্যে বেচারা খুনি তার জীবনটা জেলে বসাবে করবে নষ্ট।